ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل إلا أن تكون تجارة إلا أن تكون تجارة بينكم عن تراض بينكم. وقال النبي صلى الله عليه وسلم: إن الله حرم بيع الخمر والميتة والخنزير والأصنام، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. আমাদের সামনে মাহে শাবান আসছে, পবিত্রতম মাস। এই মাহে রমজানকে, মাহে রমজানের ভূমিকা স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন দুটি মাস দিয়েছেন, রজব এবং শাবান।
এই মহাপবিত্র মাস, বরকতময় মাস, মাগফিরাত রহমতের মাসের প্রস্তুতিমূলকভাবে আল্লাহ তাআলা এই দুইটা মাস দিয়েছেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে যে পরিমাণ শাবান মাসের প্রতি যে পরিমাণ লক্ষ্য রাখতেন, অপরাপর কোনো মাসের প্রতি এতটুকু লক্ষ্য রাখতেন না। কারণ ইয়াতাহাফফাজু শাবানা। তো শাবানের পনেরোই তারিখ, চোদ্দ তারিখ দিবাগত রাত যে শবে বরাত এবং পনেরো তারিখের বিধান, সেই সম্পর্কে ইনশাল্লাহ পরবর্তীতে আলোচনা হবে। আজকে আমি একটা বিষয়ে আপনাদের খিদমতে আলোচনা করতে চাচ্ছি। আজ বেশ কিছুদিন যাবৎ চলাফেরার মধ্যে একটা জিনিস আমাদের সামনে পড়তেছে, যেটা ইতিপূর্বে কখনো দেখিনি। এই ভৈরবর দিকে গেলে রাস্তার পাশে দেখা যায় বিভিন্ন ধরনের মূর্তি, বাঘ, ভল্লুক, হাতি, জিরাফ, এই ধরনের বিভিন্ন প্রাণীর আপনার মূর্তি, পাশাপাশি মানুষেরও ইদানিং শুরু হয়েছে মানুষেরও মূর্তি। ঢাকা গেলাম, সেখানেও দেখলাম কোনো কোনো জায়গার মধ্যে এই অবস্থা। আপনাদেরকে আমি ইতিপূর্বে শুনিয়েছি শিরিকের উৎপত্তি কিভাবে হলো। কিছু আল্লাহওয়ালা মানুষ ছিলেন, এই আল্লাহওয়ালা মানুষের ইন্তেকালের পর তাদের ভক্তবৃন্দরা খুব বিচলিত হয়ে গেল। শয়তান এসে তাদেরকে পরামর্শ দিল যে তোমাদের তো এত বিচলিত হওয়ার কোনো কারণ নেই, তাদের প্রতিকৃতি বানাও, তোমরা যেখানে ইবাদত করতে শুধু সামনে রাখলেই তো তোমাদের মনের একটা তৃপ্তি হবে। এরা তো চিন্তা করলো, তো কথা তো সুন্দর কথা। কাজেই শয়তানের পরামর্শে শুধু প্রতিকৃতি বানাইল আর এটা সামনেই রাখলো, সিজদাও করলো না, এরার কাছে কোনো কিছু চাইলো না, ইবাদত করলো না। এরা যখন মারা গেল, পরবর্তী জেনারেশন আসলো, এরা দেখলো যে আমাদের বাপ দাদারা, বাপ চাচারা এখানে ইবাদতের মধ্যে এই মূর্তিগুলিকে সামনে রাখছেন, তাহলে এরার মাঝে তো কিছু আছে। এই শুরু হয়ে গেল মূর্তি পূজা। এর আগ পর্যন্ত পুরা পৃথিবীর যত মানুষ তখনকার ছিল সবাই মুওয়াহিদ ছিল, আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ছিল, শিরিকের নামগন্ধ ছিল না।
এখান থেকেই শিরকের উৎপত্তি। আর শিরিক এত বড় একটা অন্যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ ফরমান, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহর সঙ্গে শরীকি করা, শিরিক করা, এই গুনাহের ক্ষমা নাই। আর শিরিক ছাড়া যত ধরনের অন্যায় করা হোক না কেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন। তো এখন ওই আইয়ামে জাহিলিয়তে এই শিরিকের অবস্থাটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছছিল, আরবের কোনো ঘর বাকি ছিল না যেখানে কোনো না কোনো দেবদেবী ছিল না। প্রত্যেক ঘরের মধ্যেই দেবদেবী ছিল, দেবদেবী ছিল। এমনকি আল্লাহর ঘরের চতুর্পার্শ্বে তারা তিনশো ষাটটা দেবতা আপনার রাখছিল। এই দেবতার কাছে তারা আরাধনা করত, কেউ আরাধনা করত। এখনো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, হ্যাঁ, সেইখানে তাদের মূর্তির কোনো সংখ্যা সংখ্যা গনিয়া শেষ করা মুশকিল হবে। তেত্রিশ কোটি দেবতার দেশ বলা হয়। আচ্ছা, তো আলহামদুলিল্লাহ হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, শাহ সুলতান, এই ধরনের আকাবির বুজুর্গানে দিন আউলিয়া কেরামের বদৌলতে এই দেশটাও এককালীন হিন্দুদের দেশই ছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পূর্বপুরুষদেরকে ঈমান দান করেছেন। এখন শতকরা নব্বই বিরানব্বই বা পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান। এই মুসলমানের দেশে এখন হিন্দু সংস্কৃতিটাকে এইভাবে আমদানি করা হয়েছে। এখন তো কিছুদিন আগের অবস্থা তো আপনারাই জানেন, রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন জায়গায় মূর্তি স্থাপন করা শুরু হইল। আর এই রাষ্ট্রীয়ভাবে যখন মূর্তি স্থাপন শুরু হইল তখন তো আর বাকি নেই, সর্বত্রই তো মূর্তি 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 মূর্তি। এখন আমরা ব্যবসা ব্যবসায়ী মানুষ যারা আছেন এরা মনে করেন যে যদি ব্যবসার মধ্যে কোনো চমক লাগানো যায় তাহলে আমার ব্যবসাটা চাঙ্গা হবে, আমি রাতারাতি ধনী হয়ে যাব। এই জন্য আমাদের ব্যবসায়ী মহলে গেলে দেখা যায় কাপড়ের দোকানে মূর্তি, সারিবদ্ধভাবে মূর্তি রাখা হয়েছে, আর মূর্তির গায়ে কাপড় ফিট করিয়া দেখানো হয় এই কথা যে হ্যাঁ শরীরে এটা এইভাবে বানাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একজন মুসলমানের মাথায় এই চিন্তাটা কিভাবে আসলো, কিভাবে আসলো? আল্লাহ বলেন ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, রিজিক হইল আসমানে। আল্লাহ পাক রব্বুল আলামিন যার জন্য যতটুকু বরাদ্দ করে রাখছেন, হ্যাঁ সেটা অবশ্যই সে পাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই ইয়াকিন আর বিশ্বাস প্রত্যেকটা মুসলমানের রাখা ফরজ, এটা রাখতে হবে।
দুনিয়া হইল একটা ওসিলা, হ্যাঁ, এই জন্য কেউ ব্যবসা করবে, কেউ ক্ষেত খামার করবে, কেউ চাকরি নকরি করবে, কেউ শিল্প কারখানা গড়ে তুলবে, এটা ওসিলা। কিন্তু কশ্চিনকালেও আপনার শিল্প কারখানাও আপনাকে দিতে পারবে না, ব্যবসা বাণিজ্যও দিতে পারবে না, ক্ষেত খামার চাকরি নকরি কোনো কিছুই আপনাকে রিজিক দিতে পারবে না যদি আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা না থাকে। আর আল্লাহ যদি ফয়সালা ফয়সালা রাখেন তাহলে অতি সাধারণ একটা দোকান দিয়া আপনি কোটিপতি হয়ে যাবেন। অনেক অনেক মিসাল, একটা একটা দুইটা নয়, অনেক ইয়ে। আর কোটি টাকার পুঁজি আপনি লাগাইছেন আর জাঁকজমক তো একবারে চূড়ান্ত সীমা, কিন্তু দেখা যায় সারাদিন বসিয়া মাছি টালাইতেছে, হ্যাঁ, গ্রাহক তেমন নাই। জেলেরা জাল পাততেছে, সব জেলেই আশা নেওয়া যায়, কিন্তু সবাই কি রুই কাতলা ধরতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য মুকদ্দর রাখছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মাছের অন্তরের মধ্যে ডেলে যান যে তুমি এইদিকে যাও, ওই যে জাল যেখানে পাচ্ছে ওই দিকের কথাই আল্লাহ তাআলা তার অন্তর ঢেলে দেন, সেই গেলে লাগে। আর যার জন্য আল্লাহ তাআলার বরাদ্দ নাই, সে যত মজবুত জাল আর যত ভালো ব্যবস্থাই হোক না কেন, আল্লাহ তাআলা মাছের অন্তরে এটা ডালিয়া দিবেন না, বিদায় মাছ অন্যদিকে যাবে, সেখানে লাগবে না। তো ঠিক অবস্থা হইল এরকমেরই। আমি আপনাদেরকে একটা ঘটনা শুনাইছিলাম পাকিস্তানের, হ্যাঁ, দুনিয়ার বড় আলেম হযরত আল্লামা তকি উসমান, বিচারপতি তকি উসমানী দামাত বারাকাতুহুম, উনি লেখছেন যে করাচি শহরে ওনার ভাইয়ের একটা দোকান, কিতাবের দোকান, লাইব্রেরি। একদিন সকালবেলা প্রচণ্ড বৃষ্টি, খালি উনি মনে মনে চিন্তা করলেন যে কিতাব তো নিত্য প্রয়োজনীয় কোনো জিনিস না, এই দুর্যোগ পূর্ণ মুহূর্তের মধ্যে, হ্যাঁ, ইয়ের বৃষ্টি বাদলের মধ্যে কে আসবে কিতাব কেনার জন্য, যা আজকে আর দোকান খুলতাম না, এরকম উনি মনে মনে চিন্তা করছেন। পরক্ষণেই উনার মনের পরিবর্তন হইল যে না, দোকান খোলাটা তো হইল আমার দায়িত্ব, আর গ্রাহক পৌঁছানোর পৌঁছানোর দায়িত্ব হইল আমার আল্লাহ। এই চিন্তা করিয়া আল্লাহর উপর তাওয়াক্কুল করিয়া ছাতাটা মাথায় দিয়া একে দোকান খুলছেন। মৌলানা দেখেন যে সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত সারা দিন দলে দলে মানুষ আসলো আর কিতাব কিনে নিয়ে গেল। এখানে অবশ্যই আমাদের চিন্তা করার বিষয়, ডাল চাল হয় তাহলে তো না নিলে ফাঁকশাক হবে না, খাওয়া দাওয়া চলবে না, নিতেই হবে, পরিস্থিতি যেমনই হোক। কিন্তু যে কেউ মনে তো এই কথাটা ভাবতে পারতো যে কিতাব তো আজকেই নিতে হবে এমন কিছু নাই, হ্যাঁ হয়তো কাল নিলেও চলবে না, পরশু, কোনোটা হয়তো একদিন পরে, কোনোটা এক মাস পরে, কোনোটা এক বছর পরে দরকার পড়বে। এইরকমের একটা জিনিস কেনার জন্য এরকম দুর্যোগপূর্ণ আবহাওয়ায় কষ্ট করে আমার যাওয়ার কি দরকার?
কিন্তু উনি যেন আল্লাহর উপর তাওয়াক্কুল করিয়া দোকান খুলছেন, এই আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রাহকদের অন্তরে এই কথাটাই ঢেলে দিচ্ছেন, না তোমার যাইতে হবে আজকে। এই তো আমার যে ভাইয়েরা দোকান চাক কি কয় দোকানটারে আপনার চাকচিক্যময় করে তোলার জন্য আর গ্রাহককে আকৃষ্ট করার জন্য আপনাদের দোকানের মধ্যে মূর্তি স্থাপন করছেন, আপনার তো চিন্তা করা দরকার। সরকার দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছেন, লা তাদখুলুল মালাইকাতু বায়াতান ফীহি সূরাতুন। যে ঘরের মধ্যে প্রাণীর ফটো থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা ঢুকেন না। মূর্তির কথা বলছেন না, প্রাণীর ফটো, প্রাণীর ফটো যে করে থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা ঢুকেন না। আর মূর্তি তো হইল শিরকের চিহ্ন, এটা আপনি ঘরে রাখবেন আর আশা করবেন আপনার ব্যবসার উন্নতির, এটা কশ্চিনকালে হবে না, হবে না। কিন্তু শয়তান মানুষের অন্তরের মধ্যে এইসব বিষয় ঢেলে দিছে। আর এখন জায়গায় জায়গায় প্রায় জায়গাতেই গেলে দেখা যায় সারিবদ্ধভাবে মূর্তি, সারিবদ্ধভাবে মূর্তি। এটা তো হলো দোকানদারদের ব্যাপার। আর এখন হয়েছে কি, হিন্দুরা আগে পুতুল বানাইয়া মূর্তি বানাইয়া ব্যস্ত, এখন মুসলমান হ্যাঁ এই মূর্তি বানাইয়া ব্যবসা ব্যবসা শুরু করে, মূর্তির ব্যবসা, মূর্তির ব্যবসা বিভিন্ন প্রাণীর, এবং কি এদিন দেখলাম মানুষেরও মূর্তি বানানো শুরু করছে, রাখছে। এটা হলো ব্যবসা। মনে রাখতে হবে আপনি মুসলমান, ব্যবসা করা ইসলামী শরীয়তে জায়েজ করার ইন্নাল্লাহ ইয়ে মানে হাররামার রিবা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক ব্যবসা বাণিজ্যকে হালাল সাব্যস্ত করেছেন আর সুদকে হারাম করেছেন। কিন্তু তাই বলিয়া যা ইচ্ছা আর যেটা মনে হয় ইচ্ছা সেই ব্যবসা আপনি করবেন। আমি যে হাদিস শরীফ পড়েছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইন্নাল্লাহা হাররামা বাইআল খামরি ওয়াল খিনজির ওয়াল মাইতাতি ওয়াল আসনাম। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন শরাব বিক্রি করা, আপনার শুয়োর বিক্রি করা, আর মৃত পশু বিক্রি করা এবং দেবদেবী বিক্রি করা হারাম সাব্যস্ত করেছেন। ওই দেবদেবীর কথাটা আমি হাদিসে আছে, দেবদেবী বিক্রি করা হারাম সাব্যস্ত করেছেন। তাহলে যে দেবদেবী বিক্রি করা, মূর্তি বিক্রি করা হারাম, সেই হারাম উপার্জন যদি আপনি করতে যান তাহলে আপনার ইসলাম কোথায় রইল? আপনি আপনার মুসলমানিত্ব কোথায় গেল? এটা তো একজন মুসলমান কোনো অবস্থাতেও করতে পারে না। কেন? যে আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল ব্যবসার অনেক অনেক পথ রাখছেন রাখছেন। আর হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন এই কথাটা যে আত-তুজ্জারু ইয়াউমাল কিয়ামাতে ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতে মা'আল মান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আত-তাজিরু সাদুকুল আমিন, আত-তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন।
যেসব ব্যবসায়ীর মধ্যে দুইটা গুণ থাকবে, একটা হলো সততা আর একটা হলো বিশ্বস্ততা। এই ধরনের ব্যবসায়ীদের হাসর হবে নবী রসুলের সঙ্গে, সিদ্দিকিন, সুহাদা ও সালেহিনের সঙ্গে। আপনি ব্যবসায়ী হইয়া কাল কিয়ামতের দিন নবীর সঙ্গে আপনার হাসর হবে, সিদ্দিকিন সুহাদার সঙ্গে আপনার হাসর হবে, যদি সততার সাথে বিশ্বস্ততার সাথে আপনি হালাল ব্যবসা করেন। পাশাপাশি আল্লাহ রসুল ফরমাইছেন, আত-তুজ্জারু ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা ইল্লা মানিত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা। ব্যবসায়ীদের হাসর হবে ফাসিক ফাজিরদের সাথে, তবে যদি ওই দুই গুণ থাকে, ইল্লা মানিত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা, হে যদি হ্যাঁ গুনাহ থেকে বাঁচিয়া থাকে, হ্যাঁ আর সততা এবং বিশ্বস্ততার সাথে ব্যবসা করে, তাহলে ফাসিক ফাজিরের সাথে নাই, নবী রসুলের সাথে, সিদ্দিকের সুহাদাদের সঙ্গে তার হাসর। তো শহরে যেহেতু অনেক আল্লাহর বান্দারাই ব্যবসা করেন, কাজেই আমরা মুসলমান হিসাবে আমাদের ব্যবসার নীতিটা তো জানতে হবে, কোন ব্যবসাটা হালাল কোন ব্যবসাটা হারাম। এখন আপনি যা মনে হয় সেটা এক শুরু করলেন ব্যবসা, যেমন মূর্তির ব্যবসা শুরু করছেন, এখন এই মূর্তির ব্যবসা দিয়া আপনি যদি কিছু পয়সা উপার্জন করেন, এটা তো আপনার জন্য হারাম, এটা সম্পূর্ণভাবে হারাম। প্রথমত এই চিন্তাটাই আপনার ঠিক না যে আমি মানুষের আকর্ষণ, মানুষকে আকৃষ্ট করার জন্য হ্যাঁ একটা হারাম পন্থা অবলম্বন করলাম, এটাই এটাই আপনার জন্য অবৈধ। আর দুই নম্বর হইল, এই ব্যবসাটা যেহেতু হারাম, সুতরাং এই হারাম ব্যবসার মাধ্যমে আপনি যদি উপার্জন করেন তাহলে কি হবে? কথাটা আজকে আমি উঠাইছি এই জন্য, যেহেতু মাহে রমজান, মাহে রমজান গুনাহ মাফের মাস, রহমতের মাস, বরকতের মাস, কার জন্য? যে হালাল জীবিকা উপার্জন করবে, হালাল খাবে, তার জন্য। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বক্ষণিক সাথী ছিলেন, কিন্তু হাদিস বর্ণনার ক্ষেত্রে তিনি খুবই সতর্ক ছিলেন। হ্যাঁ, খুব অল্প সংখ্যক হাদিস তিনি বর্ণনা করছেন, তার মধ্যে এই হাদিসখানা আছে যে আল্লাহর হাবিব ফরমান, ওই দেহ জান্নাতে প্রবেশ করতে পারবে না যে দেহের রক্ত মাংস হারাম দ্বারা গঠিত। তা আপনি সুদ খাইলেন, আপনি ঘুষ খাইলেন, আপনি মদ খাইলেন, আপনি হারাম উপার্জনের পয়সা খাইলেন, তাহলে এই পয়সা দিয়া আপনি হ্যাঁ যা মানে খাওয়া দাওয়া করলেন, আবার রোজাও রাখলেন, এই রোজা আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না, হবে না। আরেকজনকে আপনি ইফতার করাইলেন, তার জন্য সেটা আপনার তার তাকেও আপনি নষ্ট করলেন, কারণ হারাম পেটে গেলে তো এটা জান্নাতে যাবে না, এটা জাহান্নামের উপযোগী, এটা জাহান্নামে যাবে।
তো আমি আশা করি যে মনে করেন ব্যাপকভাবে এটা এখনও শুরু হয় নাই, কিন্তু প্রথমে এক জায়গায় দেখছিলাম, এখন ভৈরব যাইতে দুই তিন জায়গায় দেখলাম, এরপরে ঢাকাতে গিয়েও বিভিন্ন জায়গায় দেখলাম। তাহলে বোঝা গেল নতুনভাবে এই সংস্কৃতিটা চালু হয়েছে যে মূর্তি ব্যবসা, মূর্তি ব্যবসা। এই দুইটা জিনিস, একটা হলো মূর্তি, এটা হলো শিরকের চিহ্ন, হ্যাঁ, আর শিরিক এমন একটা অপরাধ যে অপরাধের ক্ষমা নাই। আর দুই নম্বরে হইল এটা হারাম। আল্লাহ রসুল ফরমাইছেন, হ্যাঁ, ইন্নাল্লাহ হাররামা বয়া আল খামরে ওয়াল খিনজিরে ওয়াল আসনাম, খিনজিরে ওয়াল মায়তাতে ওয়াল আসনাম। আল্লাহ পাক শরাব বিক্রি করা, শুয়োর বিক্রি করা, মৃত পশু বিক্রি করা এবং দেবদেবী বিক্রি করা আল্লাহ তাআলা হারাম সাব্যস্ত করেছেন। যে মূর্তি বিক্রি করা হারাম, এই হারাম উপার্জন দিয়ে আপনার সন্তানাদিকে যদি আপনি ভরণ পোষণ দেন, তারা তো বলে নাই যে আমাকে হারাম উপার্জন দিয়া আমাকে লালিত পালিত করতে হবে। এখন এর দায়ভার তো আপনারই নিতে হবে। আপনিও জাহান্নামে যাবেন, তাদেরকেও জাহান্নামের প্রতীক বানাইলেন, এই অধিকারটা আপনাকে দিল কে? এখন ইসলামী সরকার না, কাজে সরকারিভাবে তো এদের উপর কোনো নিষেধাজ্ঞা আসবে না যে তোমরা মূর্তি বানাইতে পারবে না, মূর্তি বিক্রয় করতে পারবে না। অন্তত পক্ষে আমরা মুসলমান হিসাবে আমাদের ইমানি কিছু দায়িত্ব তো আছে। আমি গত দুই সপ্তাহে আলোচনা করেছি, হ্যাঁ, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, যে কোনো অন্যায় দেখবে তার ইমানি দায়িত্ব হইল সে এটা হাত দিয়ে বাধা দিবে। ফাইল্লাম তাফআল, ফাই, যদি সে হাত দিয়ে বাধা দিতে না পারে তাহলে মুখে বাধা দিবে। মুখে বাধা দেওয়ার যদি